আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বয়স্কদের মাদ্রাসার ফাইনাল পরীক্ষার সাজেশন দেওয়ার পরে এখন আমরা যেই বইটি পড়তেছি, মহিলাদের মাসআলা মাসাইল। মহিলাদের কিছু জরুরি বিষয়ে মাসলা মাসাইল আছে, যে মাসআলাগুলো না জানলে হয়তোবা মহিলাদের চলাফেরা বা সব কিছুই তাদের জন্য শরীয়তের আলোকে অনেক কষ্টকর হয়ে যাবে। সুতরাং আমরা এই ক্লাসে মহিলাদের কিছু মাসআলা আছে, যে মাসআলাগুলো জানার পরে তারা শরীয়তের আলোকে সুন্দরভাবে চলতে পারবে ইনশাআল্লাহ। তো আজকের ইয়েতে মাসআলা হলো আমাদের ঔষধ খেয়ে মাসিক বন্ধ রাখার বিধান কি। কেউ যদি চায় যে আমি ওষুধ খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখবো অথবা নামাজ পড়ব, এই জাতীয় বিষয় যদি কেউ চায় তাহলে সে পারবে কিনা। তো এই ক্ষেত্রে আরেকটি কথা হলো, কারো যদি 3 দিনের কম অথবা 10 দিনের বেশি যদি এই অসুস্থতা দেখা দেয় তাহলে সে কি করবে, তার জন্য হুকুম কি বা করণীয় কি। দর্শক, আগেই আমরা এই মাসলাটা জানবো, কারণ এই মাসলাটা না জানলে হয়তো আমাদের অনেক কিছু পুরোপুরি স্পষ্ট হবে না। এখানে খেয়াল করুন, একজন ব্যক্তির মনে করেন 3 দিন, তারপর হলো 3 রাত, 3 রাত, এর বেশি যদি তার মানে এর কম যদি হয় তাহলে এটা তার অসুস্থতা ধরা হবে না, এটা হবে রোগ। 3 দিন 3 রাত এর কম, এর কম হলে হবে রোগ, কম এটা হলো রোগ। তাহলে এই অসুস্থতাটা মানে এই যে মাসিক, এটা 3 দিন 3 রাতের কম হলে বোঝা যাবে এটা রোগ, এটা মাসিক না। আর যদি 3 দিন 3 রাতের বেশি হয় তাহলে এটা হলো মাসিক। আচ্ছা, এরপর আসেন 10 দিন 10 রাত, 10 দিন 10 রাত এরকম যদি হয়, মানে 10 দিন 10 রাতের বেশি, এর বেশি, 10 দিন 10 রাত এর বেশি, তাহলে এটাও রোগ, এটাও রোগ। 10 দিন 10 রাতের কম হইতে হবে, 3 দিন 3 রাতের বেশি হইতে হবে। যদি 3 দিন 3 রাতের বেশি হয়, 10 দিন 10 রাতের কম হয়, তাহলে হলো আপনার এটা মাসিক। আর এর চেয়ে বেশি, 10 দিন 10 রাতের বেশি, 3 দিন 3 রাতের কম, এটা হলো রোগ। এই অবস্থা নামাজ পড়তে হবে, এই অবস্থা রোজাও রাখতে হবে। 10 দিন 10 রাতের বেশিও যদি কারো এই মাসিক দেখা দেয় তাহলে সে রোজা নামাজ করবে। আচ্ছা, এখন আসেন এই ঔষধের মাধ্যমে এটা বন্ধ রাখার বিধান কি। এই অবস্থায় সে নামাজ, রোজা, তাওয়াফ ইত্যাদি আদায় করতে পারবে।
যদি পারে তাহলে পরবর্তীতে এগুলোর কাজা করা লাগবে কিনা? উত্তর, ওষুধ সেবনের কারণে হলেও একজন মহিলা যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক অবস্থা থাকবে, অর্থাৎ তার মাসিক স্রাব চালু না হবে, ততক্ষণ তাকে নামাজ রোজা আদায় করে যেতে হবে এবং এই অবস্থায় সে তাওয়াফও করতে পারবে। আর সে যেহেতু পবিত্র অবস্থাতেই নামাজ রোজা ইত্যাদি পালন করেছে, তাই পরবর্তীতে তাকে এই সময়ে নামাজ রোজার কাজা আদায় করতে হবে না। আর এ জাতীয় ওষুধ ব্যবহার করতে নিষেধাজ্ঞা নেই, কিন্তু এটি কোনো উত্তম পন্থা নয়। মানে একজন ব্যক্তি ওষুধ খেয়েও যদি এটা বন্ধ রেখে নামাজ আদায় করে বা রোজা রাখে, এর কারণে সে ফল বেশি পাবে না, সওয়াব বেশি পাবে না, কারণ এটা তো স্বাভাবিক অবস্থা, এটা আপনি ইচ্ছাকৃতভাবে করছেন। শরীয়ত এটা বলে নাই যে তুমি এই অবস্থায় যদি এটা বন্ধ রেখে নামাজ পড়তে পারো তাহলে তোমার সওয়াব বেশি হবে, এরকমটা বলে নাই। তাহলে বোঝা গেল আপনার কেউ যদি এই ঔষধ খাওয়ার মাধ্যমে তার মাসিক বন্ধ রেখে সে নামাজ আদায় করে রোজা রাখে, তাহলে সে বেশি সওয়াব পাবে না। আর যদি সে নামাজ না পড়ে থাকে আর তারপর হলো আপনার রোজা না রাখে, পরবর্তীতে সে যখন সুস্থ হয় তখন রাখে, তাইলে যেই পরিমাণ সওয়াব সে বন্ধ করে রাইখা পাইছে, বন্ধ না করে পরবর্তীতে আদায় করলো, ওই পরিমাণ সওয়াবই পাবে। সুবহানাল্লাহ। তাহলে শুধু শুধু কষ্ট পাওয়ার কারণ কি, মানে কি? এটাকে আটকে রাখা, দমে রাখা, তারপরে আবার ওষুধ খাওয়া, টাকা নষ্ট করা কোনো প্রয়োজন নেই। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপর আসুন এর পরবর্তী মাসআলা। আচ্ছা, তারপরে পরবর্তী মাসআলা হলো এই মাসিক বা পিরিয়ড অবস্থায় কোরআন কারিম শিক্ষা বা শিক্ষা দেয়া। ফিকের কিতাবসমূহ থেকে মাসালাগুলো গৃহীত হয়। এসব ক্ষেত্রে বাক্যকে শব্দ শব্দ ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করা, যিনি কোরআন শিখবে সে শব্দ শব্দ পাঠ করতে পারবে। মনে করেন আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, এইভাবে শব্দে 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 পাঠ করতে পারবে। এটা হলো আপনার 93 পৃষ্ঠা, 93, হ্যাঁ 93 পৃষ্ঠা দেখুন। তো শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে এটা উচ্চারণ করা যেতে পারে। সর্বসম্মতিক্রমে জায়েজ দোয়া মাসুরা পড়া এবং তাতে হাত লাগানো জায়েজ আছে। মানে ছোট্ট ছোট্ট যে দোয়াগুলো, এই দোয়া মাসুরা বলতে আল্লাহুম্মা ইন্নী যালামতু, এই ওই দোয়া মাসুরা না। এই দোয়া মাসুরা বলতে হলো ছোট্ট ছোট্ট যে দোয়াগুলো, এই সকল দোয়া সে পাঠ করতে পারবে, আবার সে এটা স্পর্শ করতে পারবে। আর এছাড়া কোরআন আয়াত অথবা অন্য কোনো আপনার সূরা সে পাঠও করতে পারবে না এবং স্পর্শ করতে পারবে না।
যে শিখাবে এবং যে শিখবে উভয়ই ভেঙ্গে ভেঙ্গে পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল, এরকম শব্দ শব্দে। তারপর কোরআন কারিম, কায়দা, আমপারা, এগুলো তো শব্দ শব্দে আছে। আচ্ছা, তারপর হলো এই হায়েজ অবস্থায় আয়াতুল কুরসি পড়া। আয়াতুল কুরসি, আল্লাহ দোয়া, এই দিনগুলোতে তার জন্য দোয়ার নিয়তে আয়াতুল কুরসি পড়া জায়েজ হবে, তবে তেলাওয়াতের নিয়তে নয়। আপনি যদি মনে করেন আপনার শরীর বন্ধ রাখবেন, আপনার শরীর বন্ধ করবেন, তো শরীর বন্ধ করতে হলে আয়াতুল কুরসি পাঠ করা লাগে। কয়বার? তিনবার। তিনবার আয়াতুল কুরসি পাঠ করতে হয়। তো আল্লাহ দোয়া তিনবার পাঠ করলে শরীর বন্ধ হয়। এখন আপনার শরীর বন্ধ না রাখলে কেউ তাবিজ, জাদু, বান এগুলো করলে কিন্তু সাথে সাথে কার্যকর হয়ে যাবে। আর তাবিজ, তারপরে কেউ জাদু করলে, বান মারলে তখনই আপনার প্রভাব পড়বে না বা তখনই এটা লাগবে না যখন আপনার শরীর বন্ধ থাকে। সুতরাং সবারই যেহেতু শরীর বন্ধ রাখা প্রয়োজন আয়াতুল কুরসি তিনবার পাঠের মাধ্যমে, তাহলে সে এই শরীর বন্ধ করার নিয়তে, দোয়া করার নিয়তে বা ঝাড়ফুঁকের নিয়তে পাঠ করতে পারবে, কিন্তু তেলাওয়াতের নিয়তে নয় যে আমি একটু তেলাওয়াত করি। তেলাওয়াত করলে তো কোরআন তেলাওয়াত জায়েজ নেই। আর দোয়ার নিয়তে জায়েজ হতে কীভাবে? এটা দোয়া, তো মাসিক অবস্থায় সে দোয়া পাঠ করতে পারবে। আচ্ছা, তারপরে এই হায়েজ অবস্থায় কোরআন তেলাওয়াত শোনা। হায়েজ অবস্থায় মহিলাদের জন্য সরাসরি কোনো ব্যক্তি বা রেডিও কিংবা ক্যাসেট থেকে কোরআন তেলাওয়াত শোনা জায়েজ আছে। আপনারা যে আমার ক্লাসে তেলাওয়াত শোনেন, এই তেলাওয়াতটা আপনারা শুনতে পারবেন, কারণ আপনি তো ধরতেছেন না এবং পাঠ করতেছেন না। এই সকল ব্যক্তিদের জন্য নিয়ম হলো মানে পাঠ করতে পারবে না, ধরতে পারবে না, এছাড়া সে এই তেলাওয়াত শুনতে পারবে, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে হায়েজ অবস্থায় হাত মোজা পরে কোরআন স্পর্শ করা, এটা করা যাবে না, কারণ এটা শরীরের সাথে সম্পূর্ণ লেগে আছে। যদি শরীরের সাথে সম্পূর্ণ লেগে না থাকতো তাহলে এটা করা যেত বা করা যাইতো আর কি। আচ্ছা, তারপরে দেখেন এই মশালাগুলো অনেক বিভিন্ন সময় জিজ্ঞাসা করে থাকেন যে হুজুর কোরআন পড়তে পারবো কিনা, দোয়া পড়তে পারবো কিনা, তারপরে সূরা শোনা যাবে কিনা, এই জাতীয় অনেক কিছু। তো আমরা এগুলো পাঠ করার মাধ্যমে এই বিষয়গুলো সংশোধন করে নিলাম। একদিন শুনে সংশোধন করে নিলেন, সারা জীবন আপনি আমল করলেন। তারপরে রান্না করা খাবার খাওয়া, হ্যাঁ, রান্না করা খাবার খাওয়া যাবে। আমি এক কথায় বলছি, এখানে অনেক বড় বড় ইয়ে, আপনাদের এক কথা বললে বুঝতেও সহজ হবে। রান্না করা খাবার খাওয়া যাবে। তারপর হাতে পায়ে মেহেদি লাগানো, এই দিনগুলোতে মেহেদি ব্যবহার করতে পারবে, এত কোনো অসুবিধা নেই। তারপরে নেইল পালিশ, নেইল পালিশ এটা শুধু এই মাসিক অবস্থা না, এছাড়াও সে নেইল পালিশ ব্যবহার করতে পারবে না অন্যান্য সময়, কারণ নেইল পালিশ এটা নখের সাথে এমনভাবে লাগে, পানি লাগে না, কারণ নামাজ হয় না। এই জন্য নেইল পালিশ ব্যবহার করে এটা কোনো বিষয়ই। তারপর দেখেন এই কি লাগছে, ব্যবহৃত পোশাক পরিধান করা। তারপরে এটা কি লাগছে, হাঁস মুরগি ইত্যাদি জবাই করা, এটা পারবে সে, কোনো সমস্যা নেই। এই অবস্থায় হাঁস মুরগা বা যেটাই আপনি করতে চান সেটাই পারবেন, এতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তারপরে গোসল করার সময় কোনো কিছু ভুলে গেলে করণীয় কি? এটা তো ফরজ গোসল তার, এই গোসলের সময় যদি সে কোনো কিছু ভুলে যায়, পরবর্তীতে যদি এটা তার মনে হয় বা স্মরণ হয়, তাহলে এক্ষেত্রে তাকে পরবর্তীতে নাকে পানি বা কুলি করে নিলেই হবে, এতে কোনো সমস্যা নেই। কারণ গোসলের ফরজ কি? গোসলের ফরজ হলো নাকে পানি দেওয়া বা কুলি করা, ওইগুলা করলেই হবে, এগুলো যদি না করে তাহলে হবে না। তারপর হলো নখ কাটা, হাত পায়ের নখ কাটা উচিত নয়। শুধু এই অবস্থা না, এই গোসল ফরজ অবস্থায় নাপাকি অবস্থায় হাত পায়ের নখ কাটা জায়েজ নয়, চুল কাটা জায়েজ নয়। এই বিষয়গুলো কেয়ার থাকতে হবে। তাহলে হাত পায়ের নখ এগুলো কাটারও আপনার একটা কি আছে, সময় আছে অথবা একটা সীমা আছে, যে সময়ের বাইরে আপনি কি মানে এগুলো কাটতে পারবেন না। তারপর আরও কিছু কিছু মশলা আছে, এগুলা অনেক লং লং টাইম আলোচনা, এগুলো আপনারা পার্সোনাল শিখবেন, না হয় এই ভুলের কারণে সেটা আপনার জন্য আপনি দায়ী হবেন। কারণ এই শিক্ষা আপনার জন্যই জরুরি, আপনি সেটা কিভাবে শিখেন সেটা আপনার বিষয়। কিছু কিছু বিষয় আছে একেবারে ইয়েভাবে বলা যায় না, আপনার কি বলে মোবাইলে বা অনলাইনে বলতে গেলে অনেক সময় লাগবে, বা বলবে একরকম বুঝবে আরেক রকম, এই জাতীয় বিষয় আর কি। আচ্ছা, তো যে মশলাগুলো বেশি প্রয়োজন আমি আপনাদেরকে ওই মশলাগুলো আলহামদুলিল্লাহ বলে দিয়েছি। এরপর দেখেন কখন থেকে মেয়েদের পর্দা করতে হবে। মেয়েরা যখন প্রাপ্তবয়স্ক হবার দ্বার প্রান্তে উপনীত হয় তখন তারা নিজেদের মধ্যে কামভাব অনুভব করতে শুরু করে, তাদের দিকে তাকালেও পুরুষের কামভাব সৃষ্টি হয়, তখন থেকে তাদের জন্য পর্দা করা ফরজ। তাহলে একটা মেয়ে নিজে সব কিছু বুঝে বা একজন ছেলে দেখলে যদি তার খারাপ লাগে ওই মেয়েকে দেখার দরুন, তাহলে বুঝতে হবে যে তার পর্দা করতে হবে। আর যদি একটা মেয়েকে দেখলাম ছোট মেয়ে মানুষ, এর প্রতি কোনো খারাপ দৃষ্টি আসবে না বা কেউ খারাপ মনে করবে না, তাহলে তার সাথে দেখা দেওয়া কি আছে, জায়েজ আছে। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
তারপরে হলো আমরা জানি পুরুষরা মহিলাদেরকে দেখতে পারে না, এক্ষেত্রে আবার মহিলাদের জন্য পুরুষদেরকে দেখার বিধান কি? উভয়ের জন্য একে অপরকে দেখা না জায়েজ ও হারাম, উভয়ের জন্যই পর্দা করা ফরজ। তবে পার্থক্য হচ্ছে শরীয়ত মেয়েদেরকে বাইরে বের হওয়ার সময় বোরকা ইত্যাদি পরে সম্পূর্ণ ঢেকে বের হওয়ার নির্দেশ দিয়েছে, আর পুরুষদেরকে এ ধরনের কোনো নির্দেশ দেওয়া হয়নি। তারা তাদের মন মতো বের হতে পারবে বা তারা তাদের মন মতো চলতে পারবে, কিন্তু একে অপরকে যেমন নাকি পুরুষরা মেয়েদেরকে দেখতে পারবে না উকি দিয়ে বা যেভাবে হোক, ঠিক সেভাবেই নারীরাও তাদেরকে দেখতে পারবে না। বিনা প্রয়োজনে গায়রে মাহরামের সাথে কথাবার্তা বলা, মানে যেই পুরুষ যে নারীর সাথে সাক্ষাৎ জায়েজ নয় তার সাথে বিনা প্রয়োজনে কথা বলাও জায়েজ নেই, মানে কোনো প্রয়োজন নেই। আর যদি প্রয়োজন থাকে সেটা ভিন্ন বিষয়, কিন্তু প্রয়োজন ছাড়া তার সাথে কথা বলতে পারবে না। মহিলারা পুরুষকে সালাম দিতে পারবে কিনা? বেগানা পুরুষ মহিলা একে অপরকে সালাম দেয়া বা জবাব দেওয়া এটা কি নেই, জায়েজ নেই। কারণ যদি এটা অল্প বয়স্ক নারী হয়। আর এখানে পুরোপুরি উত্তরটা দেয় নাই, আমি বলে দিচ্ছি। আর যদি বয়স্ক মহিলা হয় তাহলে সে দিতে পারবে, বুঝতে পারলাম? তাহলে বয়স্ক মহিলা যদি হয় তাহলে দিতে পারবে। আরেক কথায় বলা যেতে পারে, এই নারী পুরুষের দুইজনের যে কোনো একজন যদি অনেক বয়স্ক হয় তাইলে এই দুইজনের ভিতরে সালাম আদান প্রদান করা যেতে পারে, কারণ একজন অনেক বয়স্ক আরেকজন জুয়ান বা ইয়াং। তাহলে এক্ষেত্রে সামঞ্জস্যতা নাই বা তাদের মনে কোনো খারাপ চিন্তাও নাই বা এই সালামের দরুন তাদের মধ্যে কোনো সমস্যা হবে না, তাইলে সালাম দিতে পারবে। আল্লাহু আকবার কাবীর। এরপর হলো মহিলাদের কবর জিয়ারত, মহিলাদের কবর জিয়ারত করা যাবে কিনা। আচ্ছা, এখানে যেই প্রশ্নগুলো আমরা মেইন মেইন পড়ছি এগুলো থেকে অল্প কিছু বিষয় আমাদের লিখে রাখতে হবে, না কিন্তু আপনারা ভুলে যাবেন। যে বিষয়গুলো খুব কঠিন থেকে কঠিন ওই বিষয়গুলো একটু লিখে রাখলে ভালো হবে আর কি। তো আমরা সর্বপ্রথম যেটা লিখব, এই ওই যে ওষুধ খেয়ে, হ্যাঁ, এটাকে আপনারা ঠিক চিহ্ন দিয়ে রাখেন, 89 পৃষ্ঠা, ওষুধ খেয়ে মাসিক বন্ধ রেখে নামাজ পড়া। তারপরে এটা লেখেন 116 পৃষ্ঠা, 116, এই যে উপরে দেখেন 116, হ্যাঁ, 116 হলো মহিলারা পুরুষকে সালাম দিতে পারবে কিনা, এটা হলো 116, 116।
আচ্ছা, তারপর হলো চুল খোলা রাখা। এই যে চুল খোলা রাখা, মেয়েদের জন্য কোনো অবস্থাতে চুল খোলা রাখা জায়েজ নেই। এমনকি যে চুল শরীর থেকে পৃথক হয়ে গেছে এমন চুলও ঢেকে রাখা ওয়াজিব। অর্থাৎ যে চুল মাথা আঁচড়াতে গিয়ে পড়ে যায় ওইগুলো দাফন করে ফেলতে হবে, এটাও ঠিকমতো দিয়ে রাখেন। অনেক সময় মহিলারা চুল আঁচড়ালে অনেক চুল বের হয়, এই চুলগুলো অন্য পরপুরুষ দেখতে পারবে না। এটা আপনি নির্ধারিত কোনো কাগজে অথবা পলিথিনে ভরে সেভ করে রেখে দেবেন। পরে যখন অনেক চুল হবে সেগুলো দাফন করে দিবেন। সেগুলো দিয়ে আবার অনেকে বিভিন্ন হাঁড়ি পাতিল রাখে বা বিভিন্ন ব্যক্তিদেরকে বিক্রি করে দেয়। তো এটা খুবই কঠিন একটা বিষয়, আল্লাহর সৃষ্টি। এটা নিয়ে কে কোন কাজে লাগায়, কে পবিত্র কাজে লাগায়, কে অপবিত্র কাজে লাগায়, যেহেতু এটা আপনি জানতেছেন না, সুতরাং এটা আপনি দাফন করে রাখবেন। তারপরে পাতলা ওড়না পরা, পাতলা ওড়না পরা জায়েজ নেই। যদি তার সব দেখা যায় তাহলে তো কোনোভাবেই জায়েজ নেই। মেয়েদের জামাতে নামাজ পড়া, মেয়েদের জামাতে নামাজ পড়ার হুকুম নেই। তবে যদি পূর্ণ 100% নিশ্চিত হয় যে পর্দার কোনো খেলাফ হবে না তাহলে পড়তে পারবে। কাজের ছেলে থেকে পর্দা, অবশ্যই কাজের ছেলের সাথেও পর্দা করতে হবে। তারপরে বেগানা পুরুষের ঘরে প্রবেশ, যদি ওই ব্যক্তির ঘরে কোনো মেয়ে লোক না থাকে তাহলে প্রবেশ করতে পারবে না। যদি কোনো বেগানা পুরুষের ঘরে মেয়ে লোক থাকে তাহলে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। তারপরে গুরুত্বপূর্ণ যে মাসালাগুলো এগুলো আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি যাতে আপনারা এগুলো সবসময় এ নিয়মে আমল করতে পারেন। আমাদের এই বইটা শেষ, আজকেই শেষ হয়ে যাবে। এরপর আসেন মোহরে ফাতিমি। বিবাহের সময় যে মোহরে ফাতিমি দেওয়া হয় এটার পরিমাণ 500 দিরহাম, অর্থাৎ 131 তোলা 25 পয়েন্ট। আর এভাবে হয় আপনার কিলোগ্রাম রূপ। যাক, এটা বুঝবেন না, এতটুকু বুঝেন 500 দিরহাম 131 তোলা, 131 তোলা, এটা মোহরে ফাতিমি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মোহর আর কি, ঠিক আছে। আল্লাহু আকবার। তো 131 তোলা তার মূল্য মোহরে ফাতিমি। বিয়ের আগে ছেলেপক্ষের লোকদের মেয়ে দেখা, বিয়ের আগে ছেলে ছাড়া অন্য কোনো পুরুষ আত্মীয় কনে দেখা এটা কি নেই, জায়েজ নেই। তো এই 131 তোলা রূপার মূল্য যত টাকা অত টাকা বিয়ের কাবিন করতে হবে। এটা হলো আমাদের আসলে। কিন্তু যারা 131 তোলা রূপার চেয়েও আপনার বেশি করে তাদের এই বিবাহের ভিতরে কি হয় না, শান্তি হয় না। তো বর্তমান সময়ে 131 তোলা রূপার মূল্য আপনার প্রায় কত, 1,40,000 বা 47 হবে, এই জাতীয় এরকম হবে। আর আমরা কাবিন ধরি কত অনেক টাকা। আসলে মূলত কাবিনে ভাতও দেয় না এবং কাবিন কোনো কিছু আটকে রাখতে পারে না। আপনি 10 টাকা দিয়ে কাবিন করছেন, এত যদি আপনার কপাল মন্দ হয় তাহলেও কিছু করার নেই, আর বেশি টাকা দিয়ে করলেও কোনো কিছু করার নেই। জীবনে যে 10 নামার সেটাকে আপনি টাকা দিয়ে কখনো পূরণ করতে পারবেন না। 1.5 লাখ টাকার জায়গায় 3 লাখ টাকা আপনি কাবিন ধরছেন, ওই 1.5 লক্ষ টাকার কারণ যে তাদের ঘর ভাঙবে না এমন না। হ্যাঁ, 10 লাখ টাকা কাবিন ধরলেও আপনার স্বামী স্ত্রীর ভিতরে যে মনোমালিন্য হয়েই যায় সেটা আর আটকে রাখা যাবে না। হ্যাঁ, এ আর কি, এটা তারা দিয়ে দিতে চাইবে বা দিয়ে দিবে, কিন্তু জীবনের যেই সমস্যা এটা তো নেমে গেল। আল্লাহ পাক হেফাজত করুক, আল্লাহ আমিন। উকিল বাবার হুকুম, এটা তো বলছে জায়েজ নেই। উকিল বাবার হুকুম এরকম কোনো শরীয়তে নাই। উকিল মানে যে প্রস্তাব দেবে এটা যে কোনো ব্যক্তিও হতে পারে, এটা ছাড়া বিয়েও হবে না। এটাকে বলা হয় প্রস্তাবকারী। হ্যাঁ, এটাকে উকিল বাবার হুকুমে নিয়ে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করা, উকিল হওয়া, হ্যাঁ, এইরকমভাবে কি হওয়া যাবে না। বুঝাইতে পারলাম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে মোবাইল স্ক্রিনে কোরআন তেলাওয়াত। মোবাইলের স্ক্রিনে কোরআনের সূরা বা আয়াত দৃশ্যমান থাকলে আয়াতের উপর অজু ছাড়া স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। তবে স্ক্রিনে যে অংশে আয়াত লেখা থাকবে না সে অংশে হাত লাগাতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরে মহিলাদের দ্বারা জবাইকৃত প্রাণী, অনেক মা বোনরা আছেন জবাই করতে চান না, হ্যাঁ, পুরুষরা জবাই করতে হয়, এটা ভুল প্রথা। মহিলা জবাই করলো যেই, পুরুষ জবাই করলো সেই। পুরুষ জবাই করলে যেমন কোনো কিছুই হবে না, ঠিক মহিলারা জবাই করলো তেমন কিছুই হবে না। শরীয়তের দৃষ্টিতে পদচুম্বন, পা ছোঁয়া, হ্যাঁ, এই মানে আপনার এই যে পা কদমবুসি করে এটা জায়েজ নেই। মাথা ঝুলিয়ে কারো পায়ে সালাম করে এটা জায়েজ নেই। মাহারাম মহিলাদের সাথে মুসাফা করা, মাহারাম মহিলাদের সাথে মুসাফা করা যাবে, ছেলে তার মার সাথে মাহারাম। তারপরে আপনার ছেলে তার মামার মাহারাম মহিলা না, তার বোন, তার মা, তার ফুফু, তার খালাম্মা, এদের সাথে সে হাত মিলাতে পারবে, তো কোনো ধরনের কোনো কি নেই, সমস্যা নেই। তারপর অনেকে ধর্মীয় ভাই বোন ডাকে, ধর্মের ভাই ধর্মের বোন, এগুলো শরীয়তে জায়েজ নেই। এগুলো করে পরবর্তীতে পর্দার খেলাপ করে তারা দেখা সাক্ষাৎ করে, এগুলো কোনোটাই জায়েজ নেই। তারপরে মহিলাদের পুরুষ ডাক্তার দেখানো, যদি সুযোগ থাকে তাহলে দেখাবে, আর যদি সুযোগ না থাকে তাহলে কোনোভাবেই পারবে না। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে ধর্মীয় ভাই বোন, ধর্মের ভাই বোন, ধর্মেরটা তো অনেক দূরে, পালক আনছে, হ্যাঁ পালক, তো পালক পুত্রের সাথে আমি একটু খাতা লিখে দেখাই। মনে করেন ছেলে আনছে, পালক ছেলে, পালক ছেলে, হ্যাঁ, বড় হলে পালক ছেলে বড় হলে মা দেখা দিতে পারবে না, মা দেখা দিতে পারবে না। আর পালক মেয়ে হলে বাবা দেখা দিতে পারবে না, দেখা দিতে পারবে না। এই তাহলে দেখেন, যদি কেউ ছেলে পালক আনে, হ্যাঁ, এটা বড় হয়েছে, এখন এই ছেলে তো না দুধ ছেলেও না, আবার নিজের পেটের সন্তানও না, তাহলে দেখা দিতে পারবে না। যদি ছেলে আনার পরে যদি তাকে দুধ সেবন করায় তাহলে দেখা দিতে পারবে, মা দেখা দিতে পারবে, কারণ এই পালক ছেলের দুধ মাসে দেখা দিতে পারবে। আর পালক মেয়ে এটাও যদি দুধ খাওয়ায় তাহলে ওই বাবা দেখা দিতে পারবে। আর যদি দুধ না খাওয়ায় তাহলে এই পালক মেয়ে, এটা তো তার নিজের মেয়ে না, অন্যজনের মেয়ে হয়তো আপনি পালছেন, সওয়াব হবে পালার কারণে, তাই বলে আপনি বাবার নাম দিয়ে দেখা দিবেন, এটা জায়েজ নেই। এটা কিন্তু একটা বোঝার মতো কঠিন একটা মাসালা। পালক ছেলে হলে, পালক ছেলে বড় হলে দেখা দিতে পারবে না, পালক মেয়ে বাবা, পালক মেয়ে বড় হলে বাবা দেখা দিতে পারবে না। আচ্ছা, তারপরে মানুষের দোষ গোপন রাখা পুরস্কার। যে ব্যক্তি মানুষের দোষ গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোষ গোপন রাখবেন। গর্ভবতী মহিলার খাঁটি মাটি খাওয়া। বাচ্চা পেটে থাকা অবস্থায় গর্ভবতী অনেক নারীদের মাটি খাওয়ার আগ্রহ হয়। এই মুহূর্তে যতটুকু খেলে তার শারীরিক কোনো ক্ষতি হবে না, ততটুকু খেতে পারবে। মানে যতটুকু মাটি খেলে তার কোনো সমস্যা হবে না, এতটুকু খেতে পারবে। এটা কুসংস্কার। এরপরে পীর বুজুর্গের কাছে সন্তান চাওয়া শিরক। মেয়েদের কপালে টিপ দেওয়া এটা হিন্দুয়ানি প্রথা, এটা জায়েজ নেই। এই যে সকল মেয়েরা কপালে টিপ দেয়, এই টিপ পরা জায়েজ নেই, এটা প্রচলিত কুসংস্কার। এরপরে এই প্রচলিত কুসংস্কার বা কবিরা গুনাহসমূহ। এক, নামাজের পর জায়নামাজকে এই ধারণা উল্টে রাখা হয় যে শয়তান তাতে নামাজ পড়বে, এটা কুসংস্কার। আমরা অনেক সময় আছি না, জায়নামাজ উল্টে রাখো শয়তান নামাজ পড়বো, এটা ভুল কথা। শয়তান নামাজ পড়বো কী করতে? শয়তান তার নামাজ না পড়তে চাইব, শয়তান নামাজ পড়বো, শয়তান তো শয়তানই, শয়তান আবার নামাজ কী করতে?
তারপরে শয়তান কি ভালো কাজ করবো? জীবনও করবো না। সে তো আরও খারাপ কাজ কীভাবে করা যায়, কীভাবে খারাপ কাজে নেওয়া যায়, সে তো জাহান্নামী। তাহলে সে নামাজ পড়বো কীভাবে? আবার অনেক সময় আমরা কোরআন খুলে রেখে বলি শয়তান কোরআনটা পড়তেছে, কোরআন বন্ধ করো। না, দরকার নেই। কোরআন খোলা থাকলে সমস্যা নেই, গুনাহ হবে না। কারণ খোলা থাকলেই কি আর না থাকলে কি, বন্ধ থাকলেই কি। হ্যাঁ, এভাবে কোরআন যাতে নষ্ট না হয় বা কেউ যাতে ফালায় না দেয় বা এটার সম্মানার্থে এটাকে গুছিয়ে রাখা, সেটা ভিন্ন হিসাব। কিন্তু আপনি একটু পানি খেতে যাবেন, একজনের সাথে কথা কইবেন, এটা কোরআন বন্ধ করতে হবে, না হয় শয়তান পড়বে, বিষয়টা কিন্তু এরকম না। বুঝাইতে পারলাম? তারপরে স্বামীকে বাবা বলে ডাকা। স্বামীকে অনেকে বাবা বলে ডাকে কিভাবে, মানে আব্বু আব্বুকে ডাক, ওইটা না। কথা বলতে গেলে বলেন আরে বাবা চুপ করো তো, আরে বাবা আমি তো জানি, আমি তো বুঝছি তোমার অবস্থাটা, আরে বাবা, এইভাবে অনেকে বলে। এদের এটা মানে শরীয়তের দৃষ্টিতে যায় না। এই বাবা বাবা বলতে গেলে এই যে এটা তো বাবা ডাকি হয়ে যাচ্ছে, জায়েজ নেই, পরে এতে তালাক হয়ে যেতে পারে। এই ধরনের রিস্কে যাওয়া যাবে না। বাবা বলে ডাকা যাবে না। স্ত্রীকে বোন বলে ডাকা, এটা ডাকা যাবে, বাকি এটা ঠিক না। এক একটা কথার এক এক রূপ, এটা ডাকা যাবে, বাকি এটা ঠিক না। এই যে আমাদের এটা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমাদের বইটা। তো এই বইটা যারা যারা নিয়ে নিজের কাছে রাখতে চান বা মাসালাগুলো পড়তে চান, প্রত্যেকে এরকম একটা বই গিফট করতে পারেন নিজের ছেলের বউকে, নিজের মেয়েকে, তারপরে আপনি আপনার বোনকে, বোনের জামাইকে, আপনি আপনার এই মানে আছে না, মানে আপনি আপনার পক্ষ থেকে যে কোনো আপনার ধরেন বোন আছে, খালতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, জ্যাঠাতো বোন, এদেরকে বিবাহের সময় আপনি পুরস্কার দিতে পারেন। সেটা দেখে দেখে তার দাম্পত্য জীবন সুন্দর করবে, কুসংস্কার থেকে বেঁচে থাকবে, অন্যায় পথ থেকে বেঁচে থাকবে, খারাপ পথ থেকে বেঁচে থাকবে। এই বইটা আপনারা সংগ্রহ করে পড়বেন। আমি একেবারে এ টু জেড আলোচনা করি নাই, ধৈর্যের বিষয় আছে, এ হলো বিষয়। যাই হোক, যতটুকু বলার চেষ্টা করছি আপনারা অনেকগুলোই আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন। এর থেকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যারা এই বইটি বাজারে ঘাটে পাবেন না তারা আমাদের থেকেও নিতে পারেন। এই নাম্বারে আপনারা ইনশাল্লাহ বইটি নিতে পারবেন, 01878415560। এই নাম্বারে ফাজাইলে জিন্দিগি, তারপর আপনার আহকামে জিন্দিগি, যেটা আপনার এটার মধ্যে তো অল্প কয়েকটা হুকুম, আর এটার মধ্যে জীবনের সকল হুকুম আহকাম এই বইটার মধ্যে ফিক্সড করা আছে। সকল হুকুম আহকাম, শুধু একটা দুইটা না, অনেক অনেক হুকুম আহকাম ফিক্সড করা আছে। তো এটা থেকে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, তারপর আপনার এই যাকাত, ফিতরা, ঈদ, ঈদের আলোচনা, হ্যাঁ, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন সব কিছু আছে। তো অন্ততপক্ষে যদি আপনারা মহিলাদের মাসলা মাসালা ওই বইটা নাও কিনেন, এটা কিনতে হবে আহকামে জিন্দিগি। মানে জিন্দিগি মানে কি, জীবন, জীবনের যত আহকাম আছে এটার ভিতরে। এটা অনেক মোটা বইটা। যাই হোক, বইগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে আপনারা ফোন করলে, অর্ডার করলে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বইটা নেবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, লাইভের পরপরই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একজন বলছেন যে হুজুর, ওই বইটির হাদিয়া কত? বইটা মাত্র কত দিয়ে যেন কিনলাম, দাঁড়ান দেখতেছি, মূল্যটা দেখতেছি। এটা হলো মাত্র 130 টাকা, বুঝতে পারলেন? 130 টাকা। তারপরে আর কে কিছু লিখেছেন কিনা, দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ, সবার জন্য দোয়া করি। রাতে আমরা দোয়া করেছি, আবার ইনশাল্লাহ রাতে আমরা দোয়া করব। তারপরে আর কে কিছু লিখেছেন? ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।